হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে পুই শাক দিয়ে মুগ ডাল করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। আমি এবারে শাকটা বেছে নেব, ডালটা সাইড করে দিচ্ছি। এই যে আমার এতটা পুঁই শাক আছে, এতটা হয়তো নাও লাগতে পারে, আমরা অল্প লোক তো অল্প করেই করব। তো শাকটা বেছে এভাবে সবগুলো শাক বেছে নেব। একদম বর্ষাকাল তো, এখন অন্য কোনো শাক তো সেরকম খাওয়া যায় না, পুঁই শাকটা একটু তাও শুকনো জায়গায়, অনেকে শুকনো জায়গায় লাগিয়ে রাখে, আবার অনেকে মাটিতেও লাগায়। তো যাই হোক, একটু বেছে জলে ভিজিয়ে রেখে দেবো, নুন জলে কিছুক্ষণের জন্য। শাকটা বেছে নেব, কিছু মানে মাটি কাদা কিংবা বুড়ো হয়ে গেছে সেরকমগুলো বেছে দেবো, বাদ দিয়ে দেবো। আর যেটা কচি কচি আছে, এই যে অনেকগুলো শাকই এরকম ফুটো ফুটো আছে, এগুলো বাদ দিয়ে দিতে হবে। ভালো ভালো দেখে নেব। এই যে ফুটো হয়ে আছে, এগুলো বাদ দিয়ে দিচ্ছি। তো তাও আরেকবার ঝুড়িতে সব একসঙ্গে ভেঙে রাখলাম শাকগুলো, তো ওগুলো বেছে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আমি সব রেডি করে আবার রান্না ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এভাবে কেটে নিয়েছি, শাকটা আলাদা রেখেছি, শাকটা ডাঁটার সঙ্গে মেশাচ্ছি না, এটা ডালের সঙ্গে সিদ্ধ করে নেব ডাঁটাটা। এই যে চকলাগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি, কিছুটা ডাঁটার থেকে ছুলে নিয়েছি, এই যে এভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে মাঝখানে চিরিয়ে দিয়েছি। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, ডালটা একটু ভেজে নেব হালকা। এবারে কড়াইটাও বসিয়ে দিচ্ছি। এবারে ডাল দিয়ে দিচ্ছি, ডালটা ভেজে নেব। একটু সোনালি কালার হওয়া পর্যন্ত ভাজবো ডালটা। ডালটা আমার ভাজা হয়ে গেছে, ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আর ডালগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, টেনে গেছে অনেকটা। এবারে ডালটা ধুয়ে নিয়ে আসছি। ডালটা ধোয়া হয়ে গেছে আমার। এবারে জল দিয়ে দেবো।
এবারে নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ডাঁটাটাও দিয়ে দেবো। এবারে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। শাকটা পরে দেবো, শাকটা আগে দিলে লাল হয়ে যাবে, ওই জন্য শাকটা পরে দেবো। কেটে রেখেছি, জলের মধ্যে ভেজানো আছে, তো শাকটা একটু পরে দেবো। ওগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, হাফ সিদ্ধ হলে তারপরে শাকটা দেবো। এবারে এখানে কাঁচা লঙ্কাও দিতে হবে, শাকের সঙ্গেই দেবো। এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা খুলবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই যে ডালটা সব সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেকে গেছে, দিয়ে দিচ্ছি। এবারে শাকটা দিয়ে দিচ্ছি, আর একটু ইয়ে করে নেবো, ফুটিয়ে নেবো। নুন তো দেওয়া আছে আমার, আর নুন দেওয়ার দরকার হবে না। আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, শাকটা সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এবারে আবারও 2 মিনিট পরে চলে এসেছি, আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। শাকটা আমার হয়ে গেছে, এই যে শাকটা সব মানে নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে সম্বাদটা দেব। বন্ধুরা, কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি, সরষে তেল। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি।
হাফ চামচ মতো পাঁচফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, একটু ভালো করে ফোড়নটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে কতগুলো রসুন থেতো করে নিয়েছি, থেতো করে দিয়ে দিচ্ছি। আদাটা একটু ঘষে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে। তেলের সঙ্গেই ভেজে নিচ্ছি। ভাজলে তো একটু গন্ধটা বেশ ভালোই হয়, ভেজে নিচ্ছি। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি, এটাও ভেজে নেব। হলুদটাও দিয়ে দেবো, তাহলে আমার হলুদ দেওয়া হয়নি, এখানেই দিয়ে দিচ্ছি, না হলে হলুদটা ডেলা ডেলা হয়ে যেতে পারে ডালের মধ্যে দিলে। এবারে এখানে টমেটো দেওয়া যেত, কিন্তু আমি টমেটো দিচ্ছি না। এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এবারে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। একটু যারা মিষ্টি মিষ্টি খেতে চান এক ফোঁটা চিনি দিয়ে দেবেন, আমিও একটুখানি দিয়ে দেবো। চিনি দিলে একটু টেস্টটা ভালো থাকে। আমি একটু গুড় দিয়ে দিচ্ছি, চিনিটা না দিয়ে গুড়টা দিয়ে দিচ্ছি। বেশি দেওয়ার দরকার নেই, একটু অল্প একটুখানি দিলেই টেস্টটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি কিংবা গুড় যেটাই থাকবে সেটাই দিয়ে দেবেন। এবারে ফুটিয়ে নেব 2-3 মিনিটের জন্য, আবারও আর ঢাকা দেবো না, এমনি ফোটাবো। 2-3 মিনিট ধরে ফোটালাম, এবারে নামিয়ে নেব। একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার পুই শাক দিয়ে মুগ ডালের রান্না হয়ে গেছে। এভাবে একদিন অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। এই যে কত সুন্দর হয়েছে, গন্ধটা যা বেরিয়েছে বন্ধুরা কি বলবো। ওই যে না করলে তো বোঝা যায় না, একদিন করেই খাবেন বাড়িতে, তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো কেমন হয়েছে আমার পুঁই শাক দিয়ে মুগ ডালের রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে তো লাইক করবেন, পুরনো বন্ধুদেরকে বলছি লাইক করবেন, নতুন বন্ধুরা লাইকও করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।